শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন কিন্তু নবদ্বীপ ধাম, যেখানে নবদ্বীপ শ্মশান, সেই শ্মশানে এসে বসে আছি। আমরা এসছি, এখানে ঢুকেছি তখন বাজে 6টা বাজবে। তখন থেকে শ্মশানের ভিতরে যে কাজকর্ম ছিল সেগুলো সেরে এখানে এসেছি। যে আমার মেসোমশাই, তিনি তো গত হয়ে গেছেন আজকে সকাল 7টা 35 মিনিটে। সারাদিন আপনাদের সামনে আসিনি, তা এখন চলে এলাম। এখন একটু সব কাজ সেরে নিরালায় এসে বসলাম আমি চায়ের দোকানে চা খেতে। তা এখন যাব একটু শ্মশানঘাটের দিকে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। এইটা নবদ্বীপ শ্মশানঘাটের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা সোজা এলাম। এসেই দেখবেন শ্মশানঘাটের সামনেই একটা মন্দির, এখানে গৌর নিতাই আছে, সেই মন্দিরটা এখানে। আর এখান থেকে বেরিয়ে আমাদের সামনে হচ্ছে শ্মশানঘাট। আর আমরা এসছি এই যে সামনে যে বাসটা দাঁড়িয়ে আছে, এই বাসটাতে। এইটা হচ্ছে নবদ্বীপের চুল্লি, এখানে দাহন করা হয়। এর শ্মশানে যা কাজ ছিল সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে এখান থেকে নবদ্বীপ থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে যাব। নবদ্বীপের যে কাজ ছিল সম্পূর্ণ করে আমরা ওখান থেকে বেরিয়েছি 10টায়, আর বাড়িতে পৌঁছেছিলাম রাত তখন 1:30 বাজে। তখন এসে শ্বশুরবাড়িতেই ছিলাম। আমি এখন বাড়িতে এলাম। বাড়িতে এসে, কারণ ওখানে তো এখন শুধু 13 দিন শোক পালন করবে তারা, সেখানে যে কাজকর্ম আছে, ক্রিয়া আছে, সেগুলো করুক। আমি কাল বাদ পরশু আবার যাব। আর বাড়িতে চলে এসেছি কেননা মা আর পিয়া একসঙ্গে চলে এসেছে বাড়িতে, তার জন্য বিশেষ করে আসা আজকে। পিয়া, তুই আর তো ঠাকুরমা এসেছিলি কালকে কটার সময় বেরিয়েছিল ওখান থেকে?
কি ওখান থেকে বেরিয়েছি ওই 5টা, 5:30।
আচ্ছা, তো কালকে থেকেই যেতি না ঠাকুরমা আসবে বললো?
ঠাকুমা থাকবে না, বলছে থাকা যাবে না, ছোট বোনের শরীর খারাপ ছিল ওই জন্য চলে আসছিল, যে ঠাকুমার একা একা ছাড়বো, টোটো করে আসলাম।
ও তাই, ও তো রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, এই যে মাছ ভাজা করতেছি, আর এদিকে ভাত করছি, এদিকে ডাল করছি ওই যে।
হ্যাঁ আচ্ছা বেশ, ঠিক আছে। এখন আমি আবার শ্বশুরবাড়ি চলে এলাম সন্ধ্যাকে নিতে। তা সন্ধ্যাকে আমি এখানে রেখে গেছিলাম যে এই কারণে যে আমরা তো নবদ্বীপ থেকে এসেছি, এসে সেই দিনে নিয়ে যাব। তা সন্ধ্যা বললো যে আজকের দিনটা আমি থেকে যাই, তুমি চলে যাও, পিয়া একা বাড়িতে আছে, তুমি চলে যাও। তার জন্য আমি চলে গেছিলাম। আর এখন আসলাম সন্ধ্যাকে নিতে। সন্ধ্যা এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আসুক, তারপরে দুজন আবার বেরিয়ে যাবে এখান থেকে। যে সন্ধ্যাকে নিতে এসেছিলাম, সন্ধ্যা আর আমি এখন রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্যে। কেননা এখানে এসছি আমি অনেক সময়, তা এসে বসে শালাদের সঙ্গে একটু গল্প করলাম, কি দেখি করবে সব কিছু আলোচনা করলাম, করে এখন বাড়ি যাব। আবার শালা আমাকে বললো যে যাই তাহলে তুমি সোমবারে এসো, সোমবারে আবার আসতে হবে এখানে। তা যাই এখন বাড়ি।
আবার এসো, আর কয়েকদিন পরেই আসতে হবে।
বাবা আসি আমি। হ্যাঁ, আমার বাবা এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছে। তাহলে আমি আজকে অনেক কদিনই বাড়ির থেকে আইছি, 3 দিন হয়ে গেছে আজকে। আমার মেসোও চলে গেছে আর আমরাও এই বাড়িতে আইছি। আর এবার আমি বাড়ি যাই, আবার আসতে হবে।
তাহলে রাখি, আসি।
হ্যাঁ, আবার এসো।
বেশ।
আমরা তো সবাই সব দিন আমার মেসোরে আমরা জামাই বলতাম,
হুম, আমি খালি বলতাম মেশো।
আমরা জামাই বলতাম সব দিন, কিন্তু আজকে আমার জামাই 3 দিন ধরে নাই, এসে চলে গেছে।
ও শাশুড়ি, তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি?
বলো, তোমরা গেলেই কানবে।
তাহলে রাখি, তাহলে আসি।
মা মা
হ্যাঁ, আসবো আবার।
মা কোথায়?
মা ঘরে নাই? মা আসলাম।
তাহলে আমরা আসি।
ওই জায়গাতে আসলে কেমন কি কথাবার্তা ওইদিকে কি হচ্ছে, কেমন আছে সব?
সবাই ভালো আছে,
ভালো আছে?
ভালো আছে। এখন গুটুদশা তো বৃষ্টি মিষ্টি হচ্ছে, তারপরে আসতে দেবে না আমারে, আমি না আসলে এদিকেও হয় না।
হুম। তো চলে আসে। হুম।
নিয়ে আবার বলছে, ভাই বলছে কদিন পরে আবার আসিস সোমবারে।
তো কবে নাই তো আর। দুলালরা গেছিল কালকে?
হ্যাঁ দুলাল গেছিল, তুমি তো আর পিয়া সেদিনই চলে আসলা।
হুম, চলে। এই মহিষাটা দেখ।
ঠাকুমারে আদর করছো? ঠাকুমারে আমি 3 দিন বাড়ি নাই, আমারে পাগল করে দিচ্ছে রাস্তার থেকে।
হুম।
ওরে বাবারে ওরে বাবারে, কামড় দেয় না, দেখছো দেখছো দেখছো, মানে রাগের চোটে আমারে কামড়াবে। দুলাল ভিডিও করতে গেছে।
আজকে ভিডিও করতে গেছিল ওই রন্ডিয়া, এই তো একটু আগে আইছে, কালকে তো যায় নাই।
ও কালকে তো আমাকে বাড়ি গেছিল।
হুম, তোমার করে গেছিল।
খোকন গেছে, দুলাল গেছে, পোষেন গেছে, যাই দেখা
হুম, দিয়েছে বলটল।
কি জানি আমি দেখি না, দিয়ে আইছি নাকি। আমি তখন এই বাড়ি ছিলাম, তোতন বাড়ি যাবে, তোমার ছেলে বাড়ি আসবে, আমি তখন এদিকে ছিলাম, আর ওদিক দিয়ে দুলাল ঢুকছে, ঢুকে তারপর বেরোইছে।
হুম। হুম। হুম।
পুচকুর শরীর কেমন আছে? শরীর খারাপ শুনলাম।
হ্যাঁ, ওর পেটে আম স্বাভাবিক আম পড়ছে কদিন পরে পাতলা পায়খানা, তা আজকে একটু ভালো আছে।
যাবো একটু পরে, পুজো টুজো দিই ঘরে, তারপরে যাব।
হুম, যাবা।
মা তো বলে গেল পুচকি নাকি শরীর খারাপ ছিল, তা আমরা তো 2-3 দিন ছোটাছুটি করেছি, ওইদিকে যেতে পারিনি। যাই একটু দেখে আসি পুচকিকে, পুচকির শরীর কেমন আছে। আর ওর সাথে আমারও কয়েকদিন দেখা হয় না, তা যাই এবার ঘুরে আসি, দেখি সন্ধ্যা রেডি হলো কিনা। কই রেডি হয়েছো?
হ্যাঁ আমি তো দেখি।
তো চলো।
পিয়া পিয়া, হ্যাঁ এবার বুনির একটু দেখে আসি।
ঠিক আছে, যাও,
ঠাকুমা বললো বুনির শরীরটা খারাপ, একটু দেখে আসি।
বেশ যাও।
তুমি থাকো ঘরে থাকো দিদির কাছে। তা ভাইয়ের বাড়ি চলে আইছি, এবার পুচকুরে দেখতে যাবো। পুচকুরে দেখতে যাওয়ার আগে টোগো দেখো আমার পায়ের কাছে দাঁড়ায় রয়েছে। তোমার শরীর কেমন শোনা? কি হয়েছে তোমার? ঠান্ডা কমছে? চলো ঘরে চলো, ঘরে চলো বাবু, চলো।
এই যে শোনা,
কখন আইছো মা বাড়িতে?
এই তো বিকালবেলা 5টা 5:30 এরকম।
ও আসো আমার কাছে
এই যে সন্ধ্যাবেলা আসলাম। ওই তো সবাই ভালো।
আসো।
পারতো। আইবা
ব্যাস ঘুমায় ঘুমাই গেছে, বসো।
বুনু কই? বুনুর শরীর খারাপ শুনলাম
হ্যাঁ এখন ঠিক আছে, ঘুমাচ্ছে।
হয়ে গেছে।
এটা ঘুমাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
তিতলি কান্দে নাকি?
তিতলি কি করিস? তিতলি মোবাইল this? তোমার পড়াশোনা নেই এখন?
কিরকম
পড়াশোনা হয়ে গেছে?
কখন পড়াশোনা হলো?
হয়ে গেছে।
হ্যাঁ
যেমন বুনু
টিউশন থেকে পড়ে এসছে, এখন খেয়ে একটু বসছে। বলছে কি টিউশন থেকে এসে পড়তে ভালো লাগছে না।
ভালো আছো দি? কখন আসলা?
এই যে সন্ধ্যাবেলা আসলাম। ওর শরীর কেমন এখন?
এখন একটু আগে একটু কমছে।
দুই দিন যা গেল।
দুই দিন বিশাল।
আমার ভাইয়ের মেয়েটারও আমেশা, রক্ত আমেশা, পাতলা পায়খানা।
হ্যাঁ সবারই এখন হচ্ছে এই যে।
এই যে এই পিছনে শুকনো
হ্যাঁ ওই তো এখন একটা হাওয়া এরকম।
আগে ওর হলো, তারপরে এ শুরু হয়েছে।
ওই তো এরকম মুখটা শুকাই শুকাই গেছে না, যেরকম একটু গলু গলু ছিল সুন্দর।
শুকায় গেছে,
যা পায়খানা হয়েছে কয়দিন
এই দুই দিন এই পায়খানার জ্বালা এই হয়ে গেছে।
কাঁদছে, পেট কাম আমেশা, সেই পেট কামড়ায় না।
আলাদা কি কান্না পেটের জন্য।
তাই না? আমেশা হইলে তো ভালো মানুষ।
হুম, বিশাল কান্না রাখাই যায় না।
দুলাল কোথায়? দুলাল
ওগুলো দিদি বাড়ি গেছিলি?
খাইছো যেটি কিছু?
না, আমি কিছু খাইনি। এই আসে বসলাম, তারপরে মা বললো কি পুচকুর শরীর খারাপ, এরকম পেটে ব্যথা হয়েছে, জ্বর, পাতলা পায়খানা, আমেশা হয়েছে। নিয়ে আমি কই কি শাখাটা পড়ে গেছে।
তোমাদের শাখাটা কি হয়েছে? কবে আজকে?
না আজকে না, সেদিন কি বার ছিল,
ওই জন্য হাতটা দেখ কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
বাজারে যাবো একটু শাখা কিনতে, কবে যাই।
দুই হাত দিয়ে ধরছি, দুই হাত দিয়ে ধরছি।
ও বাড়াতে চুল ধরলে ডানা ধরা করাবে সবাই।
চুল বাড়তেছে না।
ভালোই তো বড় হয়েছে। মা টিভি দেখে।
হ্যাঁ,
আর পঙ্কজ এই তো বসা।
কোথায় গেল কে জানে বাজার থেকে এসে?
পুচকু তো ঘুমায় গেছে, পুচকুর একটু কোলে নিতে পারলাম না, তাই একটু বসি, কোলে নিয়ে তারপর বাড়ি যাব।
জেঠু
হ্যাঁ
এই যে তোমার চিনি ছাড়া চা, আর সবার জন্য চিনি দিয়ে হচ্ছে, তোমারটা আগে করে দিলাম।
আচ্ছা, তবে বিস্কুট মা খাবো না।
কেন?
না বিস্কুট খাবো না, এটা বিকেলবেলা রাত্রেবেলা।
একটা খাও, একটা খাও, একটা
না থাক, তুই শুধু চা দে,
নাও।
বিস্কুট নিয়ে যা, বিস্কুট খাবো না।
বিস্কুট নেবো না? তাহলে এখানেই থাক, জেঠু জেঠু।
তোর জেঠির কাছে থাকবি নাকি?
এই বিস্কুট আমি খাই না।
তাহলে টোস টোস নিয়ে এসে দাও।
তো তোর কাকির দিয়ে যা, তোর কাকি দাঁড়া রয়েছে, কাকির বিস্কুট দে।
না না, যা নিয়ে যা, আমরা চা খাওয়া হয়ে গেছে আমার।
আমরা একটু আগেই আমাদের একটু আগে চা খাওয়া হলো।
তাহলে আমরা মনে হয় খাইনি, তোকে বাড়ি এসে খাবো বলে।
তাই
যদি জানতাম তোমরা আমরা একসাথে খেতাম, আমরা জানি না তুমি আসবা, তাহলে একসাথে খেতাম।
মাকে তো বলে দিচ্ছি।
আমরা তখন চা খাওয়া ধরে গেছি, তারপরে মা এসে বলছে
মা কোথায় ছিলা? হ্যাঁ, তুমি কোথায় ছিলা?
হ্যাঁ, আমি ওই তোমাকে বাড়ি ছিলাম, তার আগে চা খাওয়া গেছে।
ও তুমি আস্তে আস্তে,
আমাদের চা খাওয়া গেছে।
তাহলে কি বলবো, মা আসার আগে ওদের চা খাওয়াই গেছে, কিছু করার নাই।
হ্যাঁ, চা খাওয়া।
মা জানতো
তারপরে মা এসে বললো যে বড় বউ আর বড় ছেলে আসবে। আমি বলছি বেশ আসুক।
যে পুচকুর শরীর খারাপের কথা শুনছি, ওই জন্য তাহলে যাই একটু দেখে আসি।
তাই আমি বললাম যে দিদি আইসে, বলছে হ্যাঁ আইছে আজকে বিকালে।
এখন সব আসতে দেবে না, শুভর মাসি আছে বলে চলে আসলাম। ওর মাসি, হ্যাঁ না, তারপর আমার মা আছে।
ওর মাসি যায় নাই।
এই যে তোমার চা, স্পেশাল চা, দুধ দিয়ে একটু বেশ কড়া করে তোষ
কেন একটা না, একটাই।
আর তো নাও। এই যে ঠাকুমার র চা,
মা আরে চা দেয় নাই না, মা আমাদের জন্য বসে রয়েছে।
এই যে টোস্ট।
আর তাই মশাই
আমার দাদু কই? দাদু, দাদু এইখানটায় বসে চা খাবে, কারণ আমার দাদু বলে টিভির সামনে না বসলে নাকি ওনার ভালো হয় না, জুত হয় না। তাই ওইখানে চেয়ার ছেড়ে দাদু এইখানে বসে বসে টিভি দেখবে। হ্যাঁ না দাদু চা।
রিয়া, তোর মারে আর কাকিকে তাহলে দিবি না?
আর এই যে টোস্ট আর বিস্কুট। আর আমরা চা একটু আগেই খেলাম, এখন আমরা চা খাবো না, এখন জ্যাঠা জেঠু না ওরা খেয়ে নিচ্ছে।
এ তোর মারে আর তোর কাকিরে দিবি না? নিয়ে ওদের খাতা খেয়ে নাম কাটা ওই জন্য। এবার চা খাবি না একটু নে, চম্পা খাও একটু,
আমি খাইছি, তুমি খাও দি, আমি খাই না।
রিয়া একটু খাও, তিতলি আসো চা খাও।
খাইছি।
সবার খাওয়া হয়ে গেছে, এবার তাহলে আমার
এখন ভাত খাওয়ার পালা।
এখন থাকো, এখন ভাত হবে, তারপর ভাত খেয়ে যাওয়া।
তাই মশাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
শরীর ভালো আছে তো? বেশ, তাহলে চা খাও।
আমি চলে গেছিলাম বাবা, তো বললো যে রথ দেখে যাবেন।
আমরা তো ছিলাম না বাড়ি। আচ্ছা বেশ, আর আমরা তো বাড়ি ছিলাম না, ওই জন্য তোমার সঙ্গে দেখা করতে পারিনি।
আচ্ছা।
ওই যে মেসো শ্বশুর মারা গেছে না, ওইখানে যাচ্ছি আসছি, সময় পাচ্ছি না কোথাও যাওয়ার আসার।
হুম। আচ্ছা।
তাহলে রথযাত্রা পর্যন্ত আছে তো?
হুম।
বেশ।
যেই কুচ করছে নাকি হাত মুখ ধুয়ে আসলাম। বাবা কই সোনামাটা কই?
ওই তো উঠে গেছে, উঠে দেখতিছে,
হ্যাঁ তুমি তো অনেক কথা শিখে গেছো। আসো। উড়ি বাবারে, উড়ি বাবারে,
উঠে উঠে আগে একটা হাসি দিয়ে দেবে।
ও কান্নায় না
তুমি কলগেট হাসি দিলা শোনা?
আর তিতলি তো উঠেই মা
মারু মা না দেখলেও ঘাড় এখন একটু সোজা হয়েছে।
একটু আগে থেকে অনেকটা ভালো।
এখন একটু সোজা হয়েছে।
ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। আমি বসেছিলাম, চা খেলাম, বিস্কুট খেলাম, তোমার অপেক্ষায় ছিলাম।
তোমার জন্য বসেছিল,
আমার পুচকু এখন একটু ভালো আছে, তার শরীর খারাপ হয়েছিল। ভালো আছে তাই মাস্টারের সাথে দেখা হয়েছিল জামাইবাবুর সঙ্গে, তো বাড়িতে নিয়েই যাবে। আমি বলছি না যাবো না, আমি এই শাড়ি পরেছিলাম, এই শাড়ি পরেই চলে এসেছি বাড়িতে।
এই পরেই চলে আসছে।
অন্য শাড়ি তো নিয়ে যায়নি, আর যেরকম ছিলাম সেরকমই চলে গেছি।
কার সঙ্গে দেখা,
হ্যাঁ,
কার সঙ্গে দেখা হয়েছে?
ওই যে রীতা না, এ মিনা দিদির সঙ্গে দেখা হয়েছিল, জামাইবাবুর সঙ্গে।
মিনা
এই যে জেঠু কই, জেঠু, জেঠুর একটু টাটা করে দাও তো। ও মা গো, না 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 না, রাগ হয়েছে।
বেশ, তুমি কান্দো কেন? কি হয়েছে তোমার? তুমি কাঁদছো
আমি ওতলায় যাই,
বসবে না, ভাত খাবো তারপরে যাবো।
বসলাম, চা খেলাম,
খাওয়া দাওয়া করে যাবা, রান্না তো হয়ে গেছে।
আলু সেদ্ধ ভাত হয়েছে আমাদের, আর দুপুরে তরকারি আছে জেঠু ভালো,
আর দুপুরে তরকারি আছে,
ভালো।
ছোট মাছ দিয়ে বেগুনের তরকারি আর ঝিঙে দিয়ে তরকারি আর ভাত।
ঝিঙের তরকারি,
তাই না?
হ্যাঁ, আর পাট শাকের তরকারি।
পাট শাকের তরকারিও আছে।
এই রে, এই কথা কই তোমার বলে দিলি।
তাহলে অল্প কটা খেয়ে যাও, তাহলে খেয়ে যাও, ভাত হয়ে গেছে।
খাইয়াই যাও তাহলে তুমি কটা। তোমার যন্ত্র, তোমার যদি আবার বিশ্বাস যায় যে এত ভালো কথাটা বললো
বেশ বেশ
অল্প কটা খেয়ে যাও তাহলে।
মেয়েটা কেমন, দাও
বেশ, এই তুই বাড়িতে তরকারি দে, আমি তরকারি নিয়ে যাবো।
কেন বাড়িতে ভাত খেয়েই
হ্যাঁ, তাই তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি ভাত খাই নাকি? আমি তো সেই 10টা 11টা 10:30 খাবো।
ও মা, তাহলে অল্প দাও জেঠুকে।
তরকারি দে, আমি তরকারি নিয়ে যাবো বাড়ি।
ঠিক আছে, তাই নিয়ে যাও।
তাও ছাড়াছাড়ি নাই।
না,
পাট শাকের কথা বলছে,
পাট শাক হয়েছে, নিয়ে যাও ওটা। এই দিকে অল্প হয়েছে,
আমি দেখলাম অন্ধকারে।
কালকে আসবো নিতে।
কালকে নিয়ে চলে যাও।
বৌমা তরকারিটা দাও, নিয়ে আমি বাড়ি যাই।
যাও নিয়ে যাও।
তাহলে আমরা এখন বাড়ি চলে যাব। আমি ওই পাট শাকের তরকারিটা নিয়েই যাবো, কারণ পাট শাকের তরকারি আমার কাছে খুব ভালো প্রিয় খাবার একটা, তাই নিয়ে যাবো। আর ছোটো মাছ দিয়ে রান্না করেছে শুনলাম, তাই তো?
ছোট্ট না, ওটা মাটি কি মাছ?
তাহলে
পোনা মাছ দিয়ে রাঁধছে আর লাটা মাছ মাংস বেগুন দিয়া
পোনা মাছ দিয়ে রাঁধছো?
লাটা মাছ, সব রকম মাছ।
শোল মাছ দেয় নাই।
ওই পাট শাকের তরকারিটা আমাকে দাও, ওইটা নিয়ে আমি খাবো। আর আদার্স কোনো তরকারি আমার লাগবে না, ওটাই একটা হলেই হবে। তাহলে এখন ভাই বাড়ির থেকে বাড়ি যাবো, ভাই বাড়িতে নেই, হয়তো কোথাও গেছে, তো এখন বাড়ি চলে যাবো আমরা। তাহলে আমরা দুজনাতে ভাইয়ের বাড়ি থেকে চলে এসেছি, আর ভাইয়ের বাড়ি থেকে কিন্তু তরকারি নিয়ে এসেছি। এই যে সে তরকারি,
শাকের তরকারি, পাট শাক।
মানে পাট শাকের তরকারি। আর পাট শাকের তরকারি আমার কাছে খুব ভালো লাগে, ওই জন্য নিয়ে এলাম। আর কি বলবো, ভাই বাড়ি যেয়ে পুচকিকে দেখে এলাম, তা পুচকি এখন ভালো আছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর সবাই ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। টাটা।